কুয়াশার শিকার। রাত তখন গভীর। অর্ণব তার পুরনো জিপ নিয়ে ফিরছিল জনমানবহীন নিঃশ্বাসারা পথ দিয়ে। হঠাৎ করেই ঘন কুয়াশা পথটাকে গ্রাস করল। হেডলাইটের আলো যেন তাতে পথ পাচ্ছিল না। অর্ণব জিপের গতি কমিয়ে দিল। ঠিক তখনই কুয়াশার আড়াল থেকে ভেসে উঠল একটা সাদা অবয়ব। সেটাকে প্রথমটায় মনে হল হাওয়ায় ওড়া কোনো ছেঁড়া কাপড়, কিন্তু জিপের কাছাকাছি আসতেই অর্ণব ভয়ে জমে গেল। সেটা কাপড় নয়, সেটা ছিল এক কঙ্কালসার মুখ ঢাকা দেওয়া একটি আত্মা, যা শূন্যে ভেসে বেড়াচ্ছে। তার চোখ নেই, শুধু দুটো গহ্বর যেন অর্ণবের আত্মাকে খুঁড়ছে। জিপটা কাঁপছিল। অর্ণব চোখ বন্ধ করে অ্যাক্সিলারেটরে চাপ দিল। যখন সে আবার চোখ খুলল, আত্মাটি তখনও তার পাশে, কাঁচের বাইরে দিয়ে তার দিকে তাকিয়ে আছে। আত্মাটি নিচু স্বরে ফিস ফিস করে কিছু বলল, যা কোনো মানুষের ভাষা ছিল না, শুধু একটা ঠান্ডা হিম শীতল আর্তনাদ। অর্ণব প্রায় জ্ঞান হারাতে যাচ্ছিল, তখনই জিপটি একটা তীব্র ঝাঁকুনি দিয়ে থেমে গেল। তার মনে হল তার গাড়ির ছাদ কেউ চেপে ধরেছে। পরদিন সকালে পুলিশ জিপটি খুঁজে পায় রাস্তার ধারে গভীর কুয়াশার মধ্যে। ড্রাইভিং সিটে কেউ ছিল না। গাড়ির কাঁচের উপরে শুধু জমেছিল এক স্তর বরফের মতো ঠান্ডা জলীয় বাষ্প, আর ভেতরে বাতাস যেন হঠাৎ করে থেমে গিয়েছিল। পুলিশ রিপোর্ট করল, ড্রাইভার হয়তো কুয়াশায় ভয় পেয়ে হেঁটে চলে গেছে। কিন্তু যারা ছবিটি দেখেছে তারা জানে, সে তো কখন তার নতুন শিকারকে খুঁজে নিয়েছে।